হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছে। সবাইকে আগে জানাই গুড মর্নিং। তো আজকে চলে যাচ্ছি সানরাইজ দেখতে, সমুদ্রের পাড়ে চলে যাবো। আর বন্ধুরা কেউ নেই, একা যাবো। সো দাদা হোটেল খুললো, এখন চলে যাবো। এখন বাজে হচ্ছে, টাইম হচ্ছে চারটে বাইশ বাজে। তখন চলে যাচ্ছি বাইরে। চলো বাইরে যাই, গিয়ে সমুদ্রের পাড়ে যাবো। সমুদ্রের পাড়ে গিয়ে ভিডিও করবো আর কি। রাস্তায় যাচ্ছি, মজা তো হবেই। আর এখন এখানে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রির থেকে বলতে গেলে টানা খুব জোরে বৃষ্টি হচ্ছে, এমন না বৃষ্টি হচ্ছে না, এই কদিন ধরে টানা খুব বৃষ্টি হচ্ছে। তো যাই চাটা খাই গিয়ে, চাটা সকালবেলা ঘুম ধরে চাটা না খেলে তো পোষাবে না, শরীর দেবে না। যে হিসাবে রাত্রিবেলা বলতে গেলে ঘুম আসেনি সেরকমভাবে। আর জানো দুদিন ধরে রাত পুরো জেগে আছে, চোখ টোক দেখতেই পারবে। আর আমার চশমাটাও ভেঙে গেছে, আজকে নতুন একটা চশমা কিনতে যেতে হবে। তো আমরা যেই হোটেলে আছি, হোটেলটা চলে গেল। আমার পিছনের ঠিক সাইডে যে বড় হোটেলটা আছে, এই সাইডে যে পিছনে যে লাইট জ্বলছে বড় হোটেলটা, ওই হোটেলটায় আছি আমরা। হোটেলের নামটা আমি ভুলে গেছি, আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম আগের দিন ব্লগে, তো দেখাতে পারিনি। তো আজকে আমি ঘুরে টুরে আসি, ব্লগে দেখিয়ে দেবো ওখানে কীরকম হবে না হবে। তো চলো সোজা চলে যাই বিচের দিকে, বিচের দিকে গিয়ে সেই মজা হবে। আর তোমরা হয়তো বুঝবে, এটা হচ্ছে নিউ দীঘার যে মোড়টা, মানে যে নিউ দীঘার বিচের দিকে যায় রাস্তাটা, এই রাস্তার থেকে আমাদের হোটেল পড়ছে এই রাস্তার দিকে, একদম সোজা রাস্তা। আর এই রাস্তা দিয়ে সোজা গেলেই হচ্ছে বিচ পড়বে, এদিকে স্টেশন, আর এদিক দিয়ে তো আবার উদয়পুর তাজপুর যায়। আমি রাস্তা ক্রসিং হয়ে যাচ্ছি। তো আমার পিছনে যে রাস্তাটা গেল ওটাই আমাদের হোটেলের দিকে যাচ্ছে। আমাদের হোটেল থেকে আমাদের লজ হচ্ছে সামনের দিকে। তো সামনে এখন অনেক গরু ভর্তি, জাস্ট পিছনে গরুও ভর্তি চারিদিকে। আর দেখা যাক কি হয় না হয়। এখন তো একা একা মন ছিল, একা একা সাত সকালে উঠে বেরিয়ে এসেছি। এখন সমুদ্রের পাড়ে যাবো। গরু গরুগুলো একটু ভয় লাগছে, কিন্তু কিছু করবে না জানি, কারণ ওদের পিছনে না লাগলে ওরা আর লোকের পিছনে লাগে না, সেটা স্বাভাবিক ব্যাপার। তুমি যদি কারোর পিছনে কাটি না করলে সে কোনো দিন তোমাকে কোনো কিছু করবে না। এই গরুরাও সেরকম, সবাই ভয় পায় ওদেরকে, কিন্তু ওদের পিছনে কেউ যদি কাটি না দেয় ওরাও কোনো কারোর পিছনে লাগে না। তো আমি এসে গেছি বিচের সামনে। আর বিচ বলতে গেলে আমার থেকে আর এক মিনিটের দূরত্ব। আমাদের এখান থেকে, আমাদের হোটেল থেকে বিচে হাঁটা পথ হচ্ছে তিন থেকে চার মিনিট হচ্ছে হাঁটা পথ।
তো তোমরা জানো না আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা মানে কম দামি হোটেলে ছিলাম। তো আমরা সুইমিং পুল হোটেলে থাকবো বলে প্ল্যান করেছিলাম। তো এখন আছে হচ্ছে জাহাজ বাড়ির এখানে, হাঁটতে হাঁটতে জাহাজ বাড়ির এখানে চলে এসেছি। তো আমি এখানে এখন আমি হোটেল দেখছি, যে নিজের থেকে একটু হোটেল দেখছি যে কমের মধ্যে। এখন যে হিসেবে সোমবার পড়ে গেছে, মানে অফ সিজন পড়ে গেছে, তো এখন দেখবো এদিকে আশেপাশে কতগুলো হোটেল পাওয়া যায় কি না যায়, কমের মধ্যে কীরকম রেট আছে না আছে সে বুঝে হোটেল নেবো। তো চলো সেটাই দেখি কীরকম হোটেল, কোথায় কী দাম চলছে না চলছে, কীরকম কী রেট পড়বে না পড়বে, কথা বলি সবার সাথে, দেখি পছন্দ হলে তাহলে একটা অ্যাডভান্স দিয়ে আসবো, না হলে কিছু করার নেই। বন্ধুদের সমুদ্র পাড়ে ভিড়টা দেখো, এখনও সূর্য উঠে পারিনি, ভিড় চারিদিকে, তো স্নান করতে ব্যস্ত। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর ওয়েদার, জল বাড়ছে, জোয়ার হচ্ছে, এখন জল বাড়বে। তো বন্ধুরা আমি রুম দেখতে গেছিলাম, রুম দেখা হয়ে গেছে। এখন যাই বন্ধুর সাথে কথা বলি, গিয়ে দেখি ওরা কি রুম নেবে কি নেবে না। আমি রুম পেয়েছি দু হাজার টাকার মধ্যে, সুইমিং পুল দিয়ে ভালো, ফোর স্টার হোটেল, ভালো হোটেল। তো সেই হোটেলে রুম দেখে এসেছি। এখন গিয়ে কথা বলবো কি রুম কীরকম ওরা নেবে কি নেবে না, সে বুঝে কথা বলে নেবো। আর আমাদের হোটেলটা আমি দেখাচ্ছি, আমি হোটেলের কাছাকাছি এসে গেছি, হোটেলটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর হোটেলটা খুব সুন্দর হোটেল, ঠিক আছে? তোমার হোটেলটাকে তোমাদের আগে দেখাই। তো এই হচ্ছে আমাদের হোটেলটা, এই দেখে নাও, এই হোটেলটা আমরা রয়েছি, আমরা রয়েছি পিছন দিকে, এই হোটেলটায় আছি, দেখতে পাচ্ছ এই রেস্টুরেন্ট আছে হোটেলটায়। তো তোমরা আসলে এই হোটেলটাও আসতে পারো, কম বাজেটে পুরো গ্রুপ নিয়ে আসলে এই হোটেলে উঠতে পারবে, ভালো হোটেলটা। তো আমরা অন্য একটা হোটেলে এসে গেছি আজকে, সুইমিং পুল দেখে হোটেল নিয়েছি যে হিসাবে। তো আমাদের রুমটা দেখাচ্ছি, আমরা আছি হচ্ছে পাঁচশো একে। আর এই হচ্ছে আমাদের রুম, ডবল বেড। এটা একদিনে ভাড়া পড়ছে চার হাজার টাকা করে পড়ছে। এই যে পুরো রুমটা। আর এই পিছনেই হচ্ছে সিগনেট আছে, হোটেল সিগনেটের পিছনের হোটেলটায় রয়েছি আমরা। তো আমরা রয়েছি হোটেল গোল্ডেন প্যালেসে রয়েছি। তো এই হচ্ছে বেড, আর এই হচ্ছে ব্যালকনি, টপ ফ্লোরে রয়েছে একদম ছাদের দিকে। আর এসি আছে, এসি নিয়ে চার হাজার টাকা পড়েছে। এই হচ্ছে হোটেল সিগনেট, দেখতে পাচ্ছ সিগনেটটা। আর উপরে ছাদে হচ্ছে সুইমিং পুল, এটারও হাতে ছাদে সুইমিং পুল। আর আমাদের সুইমিং পুল হচ্ছে নিচে, আমরা যাবো একটু পরে স্নান করতেই যাবো। তো চলো ভেতরে যাই।
এই হচ্ছে ভেতরের রুমটা। আর সবার আগে আগে দেখায় বাথরুমটা। বাথরুমটা ইয়া বড় বাথরুম, বাথরুমটা একবার দেখেছো, বিশাল বড় বাথরুম। তো এই যে আমার শুভঙ্কর আর শুভঙ্করের বাবা, ঠিক আছে, আমাদের সাথে এসেছে। কাকা আছে অন্য হোটেলে, কাকা এখন আমাদের সাথে যাবে সুইমিং পুলে। সুইমিং পুলে কি বলছি, এখন সোজা যাবো হচ্ছে সমুদ্রে।
এটা কোন গান, এটা কোনটা?
আর আমরা আছি এই যে হোটেল সিগনেট দেখতে পাচ্ছ, সিগনেটের পিছনে রয়েছি। তো আমরা যাচ্ছি, চলো যে যাও সমুদ্রে ফোন নিয়ে যেতে পারবো না, কেন কি সবাই স্নান করবো, কে ফোন ধরবে কে ধরবে জানি না। কিন্তু হ্যাঁ, সুইমিং পুলে এসে সেই মজা করবো, তখন মজা আছে, মানে তখন ফোন নিয়ে যাবো, তখন ভিডিও ভিডিও করবো। চলো এখন টাটা, সমুদ্রকে দেখা হচ্ছে।
বক্সটা কোথায়?
আমরা আবার খেতে যাচ্ছি। তো এই হোটেলটা হয়তো আমার আগেরবার ব্লগে দেখেছো, যখন আমি পিসের সাথে এসেছিলাম হোটেল ইয়েতে, কি জানো, হ্যাঁ হোটেল গোল্ডেন পার্কে এসেছিলাম। তো এখন যাবো হচ্ছে নিচে যাবো, খেতে যাবো। তো খেয়ে দিয়ে আসি, আসার পর তোমাদের সবার সাথে আবার দেখা হবে। তো চলো খেয়ে দিই। তো এই যে হোটেলটা, এই হোটেলটা আমরা আছি, দেখে নাও। এই হোটেলটা আজকে আমরা রুম বুক করেছি। আর এর পিছনে সুইমিং পুল, যেটা তোমাদের দেখালাম। আর আমরা আছি ঠিক পিছন দিকটা। আর এই হোটেলটা দেখতেই পাচ্ছ কত বড় হোটেল। এই হচ্ছে রোড, দেখে নাও। আর এখানে সিগনেটের পিছনের হোটেল, ঠিক আছে, আগে একবার বলে দিলাম। হোটেল গোল্ডেন প্যালেস আছে, হোটেল একদম ভালো হোটেল আছে। তো সুইমিং পুলে স্নান করা গেল, হোটেলও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন যাবো একটু টিফিন করতে, টিফিন কি বলছি, লাঞ্চ করতে যাবো। তো আবার আমি আর এই যে গুড্ডু, যে এই হিসাবে আমরা বেরিয়ে গেছি, কেন কি ওদের হয়তো এখনো খাওয়াইনি, ওরা কি খাবে না খাবে ওরা জানে। আমাদের তো খুব খিদা পেয়ে গেছে। হ্যাঁ, একটা গ্রুপ থাকলে গ্রুপে মিলে খেলে একটা আলাদাই মজা থাকে, কিন্তু ও আমরা যা খাবো, আমরা যে বাঙালি মতে ভাত ডাল মাছ টাছ খাবো না, ওদের সেটা পোষাবে না, তাই তো? আমরা ভাই আমরা এসেছি জানি আমাদের হোটেল খরচাটা অনেক বেশি পড়ে যাচ্ছে, আমাদের চার হাজার টাকা হোটেল লাগছে, আমাদের ডবল বেড দিয়ে চার হাজার টাকা যাচ্ছে, দুদিনে আট হাজার টাকা।
আমরা সেটাও মেনটেন করছি, এদিকে আমরা খাবার দাবারগুলো মেনটেন করতে হবে, ঘোরাফেরাও মেনটেন করতে হবে, সব কিছুই একসাথে করতে হয়। নাই নাই করে তো এরকম না আসলাম ঘুরলাম ফিরলাম কিছু খেতে পারলাম না, টাকা পর টাকা উড়িয়ে গেল, সেটাও করা যায় না। তো পাশাপাশি আর এই যে হোটেল সিগনেট, এটা হচ্ছে সিগনেট, আর সিগনেটের পিছনে হচ্ছে আমাদের হোটেলটা। হোটেল সিগনেটের ব্যাপারে সবাই জানো, অনেক নাম করা হোটেল। তো এই যে সিগনেট, সিগনেটের পিছনে আমাদের হোটেল, আর আমরা একদম রয়েছি উপরতলায়। যারাই আসবে, ব্যাচেলার আসবে, আমি ওদের কার্ডটা মানে আমার কাছে আছে, আমি একবার দেখিয়ে দেবো ওখানে তোমাদেরকে। আমি হোটেলে গিয়ে কার্ডটা নিয়ে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো, তো তোমরা কল করতে পারো। আর আর আমাকে আমার ব্লগ যদি দেখে আসো তোমরা, দাদাকে আমার ব্লগ দেখাবে, আমার রিসেপশনে আমাকে বলে রেখে দেবো, তোমাকে কিছু টাকা অফার করতে পারে, কিছু কম টাকা তোমাকে ডিসকাউন্ট দিয়ে দেবে যে এসে আমার ব্লগ দেখে আসো। আর হ্যাঁ, আর আমাদের কিন্তু এই হোটেলটা কিন্তু নিউ দীঘায়, ওল্ড দীঘায় না। তো তো চলো বেশি কথা বলে ফেলছি, এবার গিয়ে খাই, কেন কি পেটে খিদা লেগে গেছে। খাওয়া হয়ে গেছে, এখন আবার আসলাম বিচের দিকে একটু হাওয়া খেতে। তো বিচে আসছিলাম, হাওয়া খাই, হাওয়া টাওয়া খেয়ে আবার চলে যাবো হোটেলের দিকে, সব হোটেলে আছে। তো চলো সমুদ্রের ভিউটা আবার তোমাদেরকে দেখাই। আবার যাচ্ছি নিচে, পাথরের মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে শুনে। গুড্ডু তো আগে চলে গেছে, ওই যে গুড্ডু, সেই হাওয়া, একটা ফিলিংসই আলাদা। উফ, ভাই এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এ মনে হয় পাহাড়ই এই অবস্থা করে রেখে দিচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাজে হচ্ছে, আহ, এই ফোনটা মানে সুইচ অফ, দেখি কটা বাজে। এখন বাজে হচ্ছে ছটা, তো এখন বাজে ছটা উনত্রিশ। তো জল আস্তে আস্তে বাড়া শুরু হয়ে গেছে, চারিদিকে জল বেড়ে গেছে। তো এই অবধি জল তো বেড়ে গেছে, আর এখন ওরা ওই অবধি হাঁটছে, ওখানে অবধি জল আছে মোটামুটি। আমরা সে কখন বেরিয়েছি, সেই দুপুরবেলা বিকালবেলা বেরিয়েছি, এখনো পর্যন্ত হোটেলে যাইনি। সবাই মনে হয় এখনো ঘুমাচ্ছে। আমি হোটেলে গিয়ে একবার আমি হোটেলের রিভিউটা দিয়ে দেবো ওখানে তোমাদের সবাইকে। গাইস তোমরা একটা জিনিস দেখো, মেঘগুলো একবার দেখো, এখানকার ওয়েদারটা একবার দেখো, জাস্ট চারিদিকে ওয়েদারটা দেখো, হাওয়ার সাথে ওয়েদারটা, মেঘগুলো এমনভাবে আসছে।
হ্যাঁ, জল, এই জল বাড়া শুরু হলো, সবে তো জোয়ার চালু হলো, এখন তো আরো বাকি। আবি তো পার্টি শুরু হইয়ে। তো রাত্রিবেলা কী খাবো ভাবছিলাম, তো নিয়ে নিলাম বিরিয়ানি। তো এখান থেকে বিরিয়ানি নিলাম, এখন বিরিয়ানি খাবো। কোয়ান্টিটি যা দিচ্ছে ভালোই দিচ্ছে, আর একশো টাকার মধ্যে আলুর সাইজও ঠিক আছে, চিকেনের সাইজটাও ঠিক আছে একশো টাকার মধ্যে। এখানে যা দাম জিনিসপত্রের বলতে গেলে নর্মালি ঠিকই আছে, কিন্তু আমার চিকেনের সাইজটা একটু একটু বেশি হলে একটু আরও ভালো হতো। তো আমি আছি বিরিয়ানি খাচ্ছি আমন্ত্রণ থেকে। তো চলো খাওয়া শুরু করি। খাওয়ার সময় বেশি কথা বলতে এমনি আমার ভালো লাগে না, জানো তোমরা বরাবরই। তো খেয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার দেখা যাক বন্ধুরা খেয়েছে কি খায়নি, ওরা এখন কি করছে আসলে জানি না ওরা কি খেয়েছে। ওরা বলছে ভাত ডাল দিয়ে খাবে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি হোটেলে চলে গেছে আমি নিজেও জানি না। এখন ফোন করবো, ফোন করে দেখবো যে ওরা কোথায় আছে, তারপর দেখছি। ওদেরকে এখন যে হোটেলে খাওয়ার কথা ছিল ওরা ওই হোটেলেও নেই, তো জানি না ওরা ফোন টোনও করলো না কিছু না, কোথায় আছে না আছে। আমাকে এখন ফোন করতে হবে, দেখি কোথায় আছে। যত সম্ভব বিচের দিকেই যেতে পারে ওরা, নাহলে আর কোথাও যাবে না।